কল্পনা করুন, একটি সাধারণ দুপুরে হঠাৎ করে কুড়ি ফুট উঁচু জলের দেওয়াল আপনার শহরের দিকে ছুটে আসছে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে একটি সমৃদ্ধ শিল্পনগরী পরিণত হয় জলের তলায় চাপা পড়া ধ্বংসস্তূপে। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি উনিশশো উনআশি সালের এগারোই আগস্ট গুজরাটের Morbi শহরের বাস্তব ট্র্যাজেডি। মচ্ছু নদীর উপর নির্মিত চার কিলোমিটার দীর্ঘ মচ্ছু ড্যাম টু ভেঙে পড়ে। দুপুর বারোটার দিকে অল ইন্ডিয়া রেডিওতে সতর্কবার্তা প্রচার করা হলেও অনেকেই তা শুনতে পায়নি। অতিরিক্ত বৃষ্টিপাত ও বন্যার কারণে বাঁধের মাটির দেওয়াল ভেঙে যায়। মৃতের সংখ্যা এক হাজার আটশো থেকে পঁচিশ হাজার পর্যন্ত বলে অনুমান করা হয়। এই বন্যায় Morbi শহর ও আশেপাশের গ্রামগুলো সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। এটি গিনিস বুক অব রেকর্ডসে বিশ্বের সবচেয়ে ভয়াবহ বাঁধ ভঙ্গন হিসেবে তালিকাভুক্ত। এই দুর্যোগ প্রমাণ করে যে প্রকৌশল, নিরাপত্তা ও জরুরি যোগাযোগ ব্যবস্থা কতটা গুরুত্বপূর্ণ। আজও এই ঘটনা ভারতের ইতিহাসের অন্যতম বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগ হিসেবে স্মরণীয়।